নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার, অত্যন্ত একটি শুভ দিন, অক্ষয় তৃতীয়া। দর্শক বন্ধু, আমাদের বছরের প্রথম মাস হচ্ছে বাংলা নববর্ষের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসটা আর পাঁচটা মাসের থেকে সম্পূর্ণ আলাদা, এর অনেক মাহাত্ম্য রয়েছে। তো সব মাহাত্ম্য বলতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটাও দীর্ঘায়িত হবে। তাই অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, যে দিনটায় তুমি যেটাই করবে সেটাই তোমার জন্য ভালো, সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়া শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে আমরা অক্ষয় তৃতীয়া বলছি। অক্ষয়, যার কোনো ক্ষয় নেই। সেই দিন তুমি যে কাজটাই করবে সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। যদি তুমি ভালো কাজ করো তাহলে সেটাও অক্ষয় হয়ে থাকবে। যদি তুমি কোনো খারাপ কাজ করো, দেখবে সারাটা বছর কিন্তু তোমাকে সেই খারাপ ফলটাই ভোগ করতে হবে। অত্যন্ত দায়িত্ব নিয়ে কথাটা বললাম, না কাউকে ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি যে ওই দিনটা কারোর সাথে কোনো কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, মনোমালিন্য, কথা বলা, এইসব জিনিস থেকে নিজেকে রাখতে হবে এবং ওই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তো দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা অক্ষয় উপায় করবে, যে উপায়টা করার ফলে সারাটা বছর তোমাদের অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে যাবে তোমাদের জীবন। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, বিভিন্ন রকম সমস্যায় ভরা আমাদের জীবন। আমরা মানুষ হয়ে এই পৃথিবীতে এসেছি, সুতরাং সমস্যা থাকবেই। সমস্যা ছাড়া কোনোদিন জীবন চলতে পারে না। কিন্তু সেই সমস্যাকে নিয়ে বসে থাকলে হবে না, সেই সমস্যা থেকে বেরোবার রাস্তা, সমাধানের রাস্তা জানতে হবে। আর সেটাই আমি তোমাদেরকে আজকে জানাবো।
যে বিষয়টা, যে অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা অক্ষয় উপায় করবে যেটা তোমাকে সারাটা বছর অর্থ, সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্যে ভরিয়ে দেবে। কি করতে হবে তার জন্য? না, তিরিশে এপ্রিল বুধবার দিন অবশ্যই এটা যে কোনো টাইমে করতে পারবে, কারণ ওই দিন অক্ষয় তৃতীয়া পালিত হবে। উনত্রিশ তারিখ তৃতীয়া তিথি পড়ছে, কিন্তু অক্ষয় তৃতীয়া পালিত হবে যেহেতু তিরিশে এপ্রিল, অর্থাৎ উদয়া তিথি ধরে আমরা তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালন করব। তাই ওই দিন যে কোনো সময়, বাট শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যে যে কয়েকটা জিনিস বলবো সেই জিনিসগুলো তুমি সংগ্রহ করে রাখবে, সংগ্রহ করে রেখে ক্রিয়াটা করবে। নাম্বার ওয়ান হচ্ছে যে জিনিসটা কথা বলবো আমি দর্শক বন্ধু, সেটা স্কন্দ পুরাণ বলো, বিষ্ণু পুরাণ বলো, পদ্ম পুরাণ বলো, পুরাণে বর্ণিত কাহিনী অনুসারেই কিন্তু আমরা যে কোনো উৎসবকে পালন করে থাকি। সেটা স্মৃতি হতে পারে, ন্যায় হতে পারে, পুরাণ হতে পারে, বেদ হতে পারে, বেদান্ত হতে পারে। তো পুরাণে যে কথাটা বলছে, যেমন অক্ষয় তৃতীয়া, ওই অক্ষয় তৃতীয়ার দিন কি হয়েছিল না, ওই অক্ষয় তৃতীয়ার দিনকে সিদ্ধিদাতা গণেশ ব্যাসদেব তিনি বলছেন এবং মহাভারত লিখে যাচ্ছেন। সিদ্ধিদাতা গণেশ, ওই দিন মহাভারত লেখা রচনা শুরু হয়েছিল। এবং শ্রীক্ষেত্র পুরীধাম, পুরীধামে জগন্নাথ দেবের, জগন্নাথ বলরাম এবং সুভদ্রার রথের নির্মাণ কাজ শুরু হয়েছিল। এবং এর সঙ্গে সঙ্গে আরও অনেক ঘটনা আছে। ছ মাস পর কেদারনাথের অবশ্যই মন্দিরের দরজা খুলে যাবে। দ্রৌপদীর ওই দিন বস্ত্রহরণ হয়েছিল, যেটা শ্রীকৃষ্ণ তাকে সেই বস্ত্র দিয়ে তার লজ্জাটাকে নিবারণ করেছিল, কারণ লজ্জাই হচ্ছে নারীর ভূষণ। সুতরাং এমন একটা দিন যে দিনটায় পুরাণ অনুযায়ী আমরা যদি এই কাজটা করতে পারি, তাহলে আমাদের কাজের ফলটা কিন্তু অক্ষয় হয়েই থাকবে। নাম্বার ওয়ান হচ্ছে যে জব, কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা ভীষণ ভালো, কিন্তু যে মুহূর্তে ভিডিওটা আমি শ্যুট করছি এক লক্ষ টাকা পেরিয়ে গেছে, এক লক্ষ সামথিং, দু হাজার বা তিন হাজার এরকম রেট চলছে। ভাই কটা লোক কিনতে পারবে সোনা? গালে হাত দিয়ে ভাববার বিষয় আছে। তাই সোনার পরিবর্তে সোনার থেকেও অনেক বেশি দামি জিনিস হচ্ছে অক্ষয় তৃতীয়ায় জব। ছবি স্ক্রিনে দেখাচ্ছে, দশকর্মার দোকান থেকে জব কিনে নিয়ে আসবে, তার থেকে গুনে গুনে নিখুঁত দেখে একুশটা জব, পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম জব কিনে আনবে, ওর থেকে একুশটা নিখুঁত জব একটা পাত্রের মধ্যে রাখবে। এবং আরও একটা জিনিস আছে যেটাকে আমরা বলে থাকি আতপ চাল, যেটাকে সংস্কৃতে বলা থাকে আমরা বলি কি না অক্ষত, যার কোনো ক্ষত নেই বা ক্ষয় নেই। নিখুঁত থেকে একুশটা আতপ চাল সংগ্রহ করলে তার সঙ্গে সঙ্গে একটা লাল কাপড়ের টুকরো, অল্প পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো এবং লাল সিঁদুর একটুখানি, এবং তার সঙ্গে সঙ্গে একটু সর্ষের তেল। একটা যে কোনো প্রদীপ, মাটির প্রদীপ হতে পারে বা বাড়িতে যে প্রদীপ আছে সেই প্রদীপও জ্বালাতে পারো। একটা সংগ্রহ করে রাখবে, অবশ্যই প্রদীপটা ঘি দিয়ে জ্বালাবে। তো পুরো প্রসেসটা আমি বলবো। প্রথমে কি করবে না, প্রথমে আগে যে কোনো একটা পাত্রে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো নিচ্ছ এবং সিঁদুর একটু নিচ্ছ, নিয়ে সর্ষের তেল যেটা বলছি সর্ষের তেল নিয়ে সেটা ডান হাতের অনামিকা আঙুল দিয়ে এরকম করে ভালো করে হলুদ এবং সিঁদুরটাকে পেস্ট মিশ্রণ বানিয়ে নিচ্ছ যে কোনো একটা পাত্রের মধ্যে। বানিয়ে নিয়ে লাল যে কাপড়টা, ওই লাল কাপড়ের মধ্যে কি করবে তুমি, একুশটা আতপ চাল এবং একুশটা চপ একটা একটা করে ওই হলুদ এবং সিঁদুরের মিশ্রণ টাচ করাবে, একটা একটা করে রাখবে। একুশ প্লাস একুশ, একুশ প্লাস একুশ মানে হচ্ছে বিয়াল্লিশটা। তাহলে একটা একটা করে বা দুটো তিনটে করেও হাতে এরকম নিয়ে সিঁদুর দিয়ে এখানে রাখতে পারো। রেখে দেবার পর তারপর কি করবে, ওই কাপড়ের টুকরোর মধ্যে সিঁদুর লাগানো জব রাখলে এবং আতপ চাল রেখে দিয়েছো। তারপর কি করবে, যে কোনো একটা কয়েন, এক টাকার হোক, দু টাকার হোক, পাঁচ টাকার হোক, দশ টাকার হোক, কুড়ি টাকার হোক, যে কোনো একটা কয়েন ওর মধ্যে রেখে দাও। রেখে দেওয়ার পর সুন্দর করে কাপড়টাকে পুটলি করে বেঁধে নাও। কাপড়টাকে পুটলি করে বেঁধে নিয়ে কি করবে না, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মন্ত্র, যে মন্ত্রের মধ্যে মা লক্ষ্মীর অত্যন্ত বীজ মন্ত্র লুকিয়ে আছে, শক্তিশালী বীজ মন্ত্র। বীজ কথার মানে কি দর্শক বন্ধু? না, আমাদের চাষি ভাইরা কোনো একটা বীজ যখন রোপণ করে, সেই বীজ অঙ্কুরোদ্গম হয়েই কিন্তু আস্তে আস্তে বড় হয় এবং একটা গাছের সৃষ্টি হয়। সুতরাং বীজ হচ্ছে মূল শক্তির আধার। যখন তুমি মা লক্ষ্মীর এই বীজ মন্ত্র জপ করবে, তোমার সমস্ত অশুভ শক্তির কিন্তু বিনাশ ঘটে যাবে। ওই দিন অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর পুজো করার দিন, সিদ্ধিদাতা গণেশের পুজো করার দিন, অবশ্যই তার সাথে সাথে ভগবান বিষ্ণু, লক্ষ্মী যেখানে বিষ্ণু সেখানে, এবং তার যে ধনের দেবতা কুবের, ওই দিন অক্ষয় তৃতীয়ার দিন মহাদেবের আশীর্বাদে কুবের দেবতা কি করেছিল, ঐশ্বর্য লাভ করেছিল এবং দেবাদিদেব তাকে বরদান করেছিল যে তুমি এই যে দেবতা, দেবতাদের যে কোষাধ্যক্ষ, কোনো সরকারের যেমন অর্থমন্ত্রী থাকে, তেমনি অর্থমন্ত্রীর জায়গাটা দেয়া হয়েছে কুবেরকে। তুমিও কিন্তু একজন কুবেরের মতো ধনশালী ব্যক্তি হয়ে উঠতে পারবে। তো ওই মা লক্ষ্মীর মন্ত্রটা আঠাশ বার অথবা একান্ন বার জপ করবে। জপ করার পর কী করবে, তারপর তুমি ওই পুডলিটাকে সেই দিনটার জন্য, অক্ষয় তৃতীয়ার জন্য তুমি মা লক্ষ্মীর, ভগবান বিষ্ণু বা যে তোমার ঠাকুর দেবতা বাড়িতে আছে তার পায়ের সামনে রেখে দাও, সেটা ছবি হোক মূর্তি হোক। এবং পুডলিটা করে যখন তুমি বাঁধলে, বাঁধার পর অবশ্যই প্রদীপটা জ্বালিয়ে নেবে ঘি দিয়ে, জ্বালিয়ে নিয়ে মন্ত্রটা বলবে। তারপরে অক্ষয় তৃতীয়ার পরের দিনকে ওই পুডলিটাকে তুমি কি করবে, তোমার আলমারির লকারে হোক বা যেখানে টাকা পয়সা রাখো, গয়না রাখো, বা এটা ব্যবসাস্থলে ব্যবসায়ীদের জন্য বলছি, কারণ সেই দিন ব্যবসায়ীরাও গণেশের পুজো করবে, মা লক্ষ্মীর পুজো করবে, সুতরাং হাল খাতার পুজো তো হবেই হবে ওই দিন, অনেকেই করবে। তো তারাও ক্যাশ বাক্সে, ভল্টে বা যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারে। যখন তোমার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, ওই পুডলিটাকে কী করবে, কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে চলে আসবে তোমার মনস্কামনা পূর্ণ হবার পর। সুতরাং প্রত্যেককে বলবো, যারা নতুন চ্যানেলটা দেখছো, ভিডিওটা প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও, এবং অবশ্যই বেশি বেশি করে সবার মধ্যে ভিডিওটা শেয়ার করবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং শ্রীয়ৈ নম, ওং শ্রীং শ্রীয়ৈ নম, ওং শ্রীং শ্রীয়ৈ নম। এই মন্ত্রটাই আঠাশ বার বা একান্ন বার, একান্ন বার জপ করতে পারলে ভীষণ ভালো হয়। হাতে একটু সময় নিয়ে ধীর স্থিরভাবে মনকে শান্ত করে নিয়ে ভগবান বলো, ঈশ্বর বলো, দেবতা বলো, তার উপরে বিশ্বাস রেখে ক্রিয়া করো। জীবনে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধিতে ভরে যাবে তোমার সংসার, তোমার জীবন। তুমি হয়ে উঠবে একজন অত্যন্ত ধনশালী এবং প্রভাবশালী ব্যক্তি। এর সাথে সাথে বলবো যে ওই দিন দান ধ্যান করা অত্যন্ত শুভ বলে বলেছে। সুতরাং অক্ষয় তৃতীয়ার দিন তুমি যাই দান করো না কেন, আড়াইশো গ্রাম যব যে কোনো দশকর্মার দোকানে পাওয়া যাবে, একটা ঠোঙায় হোক, একটা কোনো পাত্রে করে হোক, যে করে হোক, আড়াইশো গ্রাম যব কিনে এনে সেখানে সেটা যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে, সেটা মাটির পাত্র হতে পারে, সেটা তুমি কি করবে, অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো লক্ষ্মী মন্দির থেকে থাকে বা বিষ্ণু মন্দির থেকে থাকে, হয়তো আমাদের পশ্চিমবাংলায় সেরমভাবে কোনো লক্ষ্মী মন্দির বা বিষ্ণু মন্দির নেই, তো যে কোনো মন্দিরে তুমি ওই আড়াইশো গ্রাম যবকে এবং তোমার মন মতো দক্ষিণা কোনো মন্দিরে রেখে দিয়ে আসো, অথবা পুরোহিত মশাই হাতে দান করে দিয়ে আসো। দেখো কীভাবে তোমাদের জীবনের ভাগ্যের উন্নতির আলো জ্বলজ্বল করবে।
শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করার জন্য প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।